গোপন অঙ্গে হাত লাগলে ওযু থাকে কি না? মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায়? আজকে শুনলাম লজ্জাস্থানে দেয় কিছু মহিলা। গোসল করার পর পরে ওযু করার প্রয়োজনীয়তা আছে কিনা? তাহাজ্জুদ নামাজ পড়ে পরে বিতরের নামাজ আদায় করা যাবে কি না? ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড় ভাইরা কি বিবাহ করতে পারবেন? ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে? আলম, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে ওযু থাকে কি না। আমাদের দেশের ওলামা ইকরামের মতে বা হানাফি ওলামা ইকরামের মতে গোপন অঙ্গে ওযু হাত লাগলে ওযু ভাঙবে না। তবে অ্যারাবিয়ান স্কলাররা, সৌদি আরব ওলামা ইকরাম, তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে ওযু ভেঙে যাবে, যেহেতু আপনার একটি হাদিস রয়েছে যে মান মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, এজন্য তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয়, সরাসরি যদি কেউ গোপন অঙ্গে স্পর্শ করে তারা ওটাকে ওযু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন। অতএব সেই জায়গা থেকে এটা ওযু ভঙ্গের কারণ তাদের মতে, আমাদের ওলামা ইকরামের মতে এটি ওযু ভঙ্গের কারণ না। মোহাম্মদ জাহিদুল আল জাহা আজাদ, আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির গোসলের পর সুরমা কোথায় কোথায় দেয়া যায়? উল্লেখ্য, আজকে শুনলাম লজ্জাস্থানে দেয় কিছু মহিলা। না, এটার তো কোনো যুক্তি নেই, সুরমা শুধু চোখে দিবে আর কোথাও না। হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর পরে ওযু করার প্রয়োজনীয়তা আছে কিনা। না, গোসল যদি সুন্নাহসম্মত করে থাকেন আলাদা ওযু করার কোনো প্রয়োজন নাই। দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাথা মাসে করে তারপরে গোসল শেষ করার সময় পা ধুয়ে চলে আসবেন। এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই। ওযুতে আপনার গোসলের শুরুতে ওযুর নিয়ত হয়ে যাচ্ছে। দিন রাজীব জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ পড়ে পরে বিতরের নামাজ আদায় করা যাবে কি না? তাহাজ্জুদের নামাজের পরেই তো বিতরের নামাজ পড়তে হবে, সেটাই উচিত, উত্তম। এ জালু আখিরা সালাতিকুম বিল্লাইলি বিতরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের রাতের শেষ নামাজ যেন বিতির হয়, অতএব তাহাজ্জুদ ইত্যাদি পড়ে লাস্টে বিতির পড়ে রাতের নামাজ শেষ করা উচিত, এটি হলো সুন্নাহ। রাত্রি আইডি থেকে আপনি জানতে চেয়েছেন ঘরে বিয়ের উপযুক্ত বোন রেখে বড় ভাইরা কি বিবাহ করতে পারবেন? উত্তর হলো পারবেন। বোন বিয়ে দেওয়ার সাথে ভাইয়ের বিবাহকে শর্তযুক্ত করেন ইসলাম, বরং ভাই যার তার মতো করে তিনি বিয়ে করতে পারেন, এরপর তিনি বোনের বিয়ের জন্য প্রচেষ্টা চালাতে পারেন। তবে বোনের বিয়ে দেওয়াটা ভাইয়ের কর্তব্যের অংশ, সেই জায়গা থেকে সিরিয়াসলি বোনের বিয়ের জন্য ভাইয়ের চেষ্টা চালাতে হবে। কিন্তু তাই বলে তার উপরে নির্ভর করে নিজের বিয়ে আটকে রাখার কোনো শর্ত ইসলাম দেয়নি। এ বিষয়ে আমাদের সবার উদার হওয়া উচিত এবং মানসিকতাটাকে বড় রাখা উচিত। আফাত ইসলাম জানতেছেন ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে? প্রয়োজনে প্রয়োজনে বলতে কি, ডান হাতে পানি পান করা উচিত, খাবার গ্রহণ করা উচিত। ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন। যদি আমাদের দেশে অনেক ওলামা ইকরাম বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন, ডান হাত দিয়ে ঠেক দিলেন, তার মানে দুই হাত ধরে খালেন, এটা জায়েজ আছে, এটা একটা পন্থা মাত্র। কিন্তু সবচেয়ে উত্তম হয় সরাসরি ডান হাতে খাওয়া। সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে, সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন, আলতো করে ধরবেন, কিন্তু ডান হাতে খাওয়া উচিত, পান করা উচিত, যেহেতু হাদিসে সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে।